বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি আজ এমন একটা জায়গায় আইছি, যে জায়গায় আমার জীবনে এত দূর যে আমার বড় ভাই যাবে, এটা আমি ভাবিনি। মানুষ টাকা পয়সা, অর্থ সব নিজের জন্য করে। আমার এই ভাই নিজের জন্য না করে আজ মানুষের শেখার জন্য, কিছু জানার জন্য, কিছু জ্ঞানের অভাব, বর্তমান যে সময় মানুষ কেন্দ্রে কেন্দ্রে এই নেটে এমন দিক চলে যাচ্ছে, মানুষের শেষ দুয়ারে চলে যাচ্ছে। আমার এই ভাই মেলা দিন ভরা চেষ্টা করে করে আজ একটা পাঠাগার করছে। এই পাঠাগার অনেকেই আছে, কেউ এটা পদক্ষেপ, কেউ মস্কারি, কেউ কেউ ভালো আলে নেয় নাই। আজ সে অনেক মেডেল, সম্মান অনেক কিছুই পাইছে। তার কেউ কোনো সহযোগিতা করে নাই, তার নিজস্ব শক্তির মাধ্যমে আজ সে এই সবার জন্য পড়া উন্মুক্ত পাঠাগার সে নিজেই একটা প্রতিষ্ঠান করে আজ 1500-2000 বই আছে তার এই লাইব্রেরি। আমি চাই আজ পাবনা জেলায় না, 64 জেলায় তার বই থাকুক। আমার ভাই অনেক দিন বড়াই চেষ্টা করতেছে এই বই মানুষের কাছে, মানুষের দুয়ারে, মানুষের শেখার জন্য, জানার জন্য সে খুবই অক্লান্ত পরিশ্রম করতেছে। এটা কোনো সার্থকই নাই। তারপরেও সে তার মাথায় একটা অন্য রকমের ঘুরপাক খাইছে। হয়তো মানুষ আজ অনেক কিছু জানা শেখা ঘাটতি আছে, যার কারণে সে ভাবছে যে না, বইয়ের ভিতর অনেক কিছু জানার আছে। এই যে আমি একটা বই আমার হাতে দিয়ে রয়েছি, বাবা, এই বাবা, এই বইয়ের ভিতর আমরা জানি তো বাবা তো বাবাই, জন্ম দিলেই সে বাবা, লালন পালন, খাওয়া দাওয়া, সে এই বাবা। কিন্তু এই বই বাবা যে কি, তার মর্ম, তার কি দায়িত্ব, তার কি পরিশ্রম দিয়ে সে আজ তিলে তিলে যে মানসিক একটা সন্তানের বড় করা লাগে, এই বইয়ের ভিতরে আছে। আমরা।